প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলা টিভি সেভেন্টি ওয়ান যারা দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ ধারাবাহিক লক্ষ্যে আমরা চট্টগ্রাম পটিয়া থানায় এসেছি। আমরা একটু জানব কামরুল নাহার, তিনি দীর্ঘদিন যাবৎ নির্যাতিত হয়েছে, আসলে কেন হয়েছে, কিভাবে হয়েছে, এই বিষয়টা আমরা একটু তুলে ধরবো, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম রহমত। আমি একজন মানে মা বাবা হারা নিরহ মানে অসহায় মহিলা।
জি।
আমার সব কিছু জেনে আমাদের এলাকার মানে শহীদুল আলম আরিফ, ও আমাকে বিয়ের প্রলোভন দেখাই আমাকে জোরপূর্বক ধর্ষণ করে কোতোয়ালি থানার ঘটনা। এরপর আমি একটা সেকশন নাইন ওয়ানের মামলা করছি। মামলাটা করার পর আমাকে একেবারে মেরে ফেলতে চাই, যাহার ছবি এখানে এখনো প্রমাণিত আছে, মানে একেবারে মেরে ফেলতে চাইছিল।
জি, এই যে দেখতে পাচ্ছি যে ছবির উপরে যে আপনার চেহারার উপরে রক্ত ভেসেছে এবং কি ব্যান্ডেজ করেছে, এই ছবিটা কি আপনার?
জি জি, আরও আছে
আচ্ছা, পরে মেডিকেল সার্টিফিকেটগুলো আছে আপনার কাছে?
মেডিকেল সার্টিফিকেট, মানে আমাকে পুলিশ কেসের এখানে অনেকগুলো কাগজ আছে।
জি, মেডিকেলের মেডিকেল রিপোর্ট কি আসছে?
জি, মেডিকেল যখন আমি পটিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে গেছিলাম, সাথে সাথে থানায় মানে কল করছে, মানে বলছে যে স্যার এই মহিলা তো সিরিয়াস, উনি যদি মারা যায় কে দায়ী নেবে?
জি, তারপর
ওরা মানে রাতে আসছিল, সত্যতা জেনেও কোনো অ্যাকশন নেয় নাই। আমি মেডিকেল থাকা অবস্থা আমার ভাই বাদী হয়ে একটা লিখছে, স্মারক নম্বর সহ আছে।
থানায় যে অভিযোগ দিয়েছে, হ্যাঁ,
জি, স্মারক নম্বর সহ আছে, ওরা কোনো অ্যাকশন নেয় নাই।
প্রশাসন কোনো অ্যাকশন নেন নাই?
জি না, মানে ওরা প্রভাবশালী বলে আমাকে থানা পটিয়া থানা আমাকে নিয়ে বিচার থেকে বঞ্চিত করছে এবং বঞ্চিত করতেছে।
কেন নেয় নেই?
এই পিবিআই পিবিআই যখন মানে ওই আসামি সঠিকতা জানার জন্য থানায় প্রেরণ করছিল, তখন আমার সাথে কোনো এসআই যোগাযোগ করে নাই। আসামির নিজের জন্মধারণী মাতাকে বাবাকে সাক্ষী বানায়, কোথায় কোনো সাক্ষী দেয় নাই, পিবিআইয়ের কাছে না কি সাক্ষী দিছে, পার নিজের মা বাবাকে সাক্ষী বানায় ওই মামলাটা মানে নিষ্পত্তি করাই দিছে। আমি এই দিন জানলে চিনিসারও করতাম না। আমার কোনো ডিএনএ টেস্ট করায় নাই, আমাকে উসিসি রুমে নিয়ে যায় নাই, কোনো মেডিকেলে ভর্তিও করায় নাই। তখন তো আমি এতগুলো কিছু জানি নাই। এই আমি গ্রামে মানে সিধে সাদা মেয়ে ছিলাম বিদায়, এই জন্য। আর এরপরে যে আমাকে মারছে, এখনও পর্যন্ত আমি নির্যাতনের শিকার, আমার জীবনের কোনো নিরাপত্তা নাই। থানায় সত্য ঘটনা যেন ওদের প্রতি কোনো অ্যাকশন এখনো পর্যন্ত নিচ্ছে না, কারণ ওদেরকে বাঁচাচ্ছে।
কারা বাঁচাচ্ছে তাদেরকে?
এমনকি মানে পটিয়া থানা বলতে গেলে পটিয়া থানার পটিয়া থানার সমস্ত থানার সবাই।
আসলে যে প্রশাসন, আপনাদের পটিয়া থানার প্রশাসন আইন ব্যবস্থা কেন নেয় নাই? কি তারা কেন আওয়ামী লীগের কোনো নেতা বেতা ছিল?
জি জি, আর মানে আমি যে মহিলা, আমার যে মা বাবা নাই, আমার যে কোনো টাকা পয়সা নাই, ওরা যতই মানে গুলজালায় দুর্নীতি কাজ করুক না কেন আমি এগুলো তুলে ধরতে পারবো না, এই জন্য ওরা সব কিছু করে যাচ্ছে আমার দুর্বলতার সুযোগ নিয়ে।
আসলে আপনি যে দুর্বলতার সুযোগ তারা ব্যবহার করছে, আইন প্রশাসন তাদেরকে আইনের আয়ত্তে কেন আনে নাই? তারা কোনো আওয়ামী লীগের কোনো নেতা ছিল? তারা কি ছিল?
জি, আর
আওয়ামী লীগের কিসের দায়িত্বে ছিল?
আওয়ামী লীগের নেতা ছিল। আর মানে আমাদের চার নম্বর ইউনিয়নে মানে পুলিশদের কাজ করে যে লাইটার, সিরাজুল ইসলাম লাইটার, উনি পারে না এমন কোনো কাজ নাই।
জি,
উনি বড় সত্যকে মিথ্যা বানাইতে পারে, বড় মিথ্যাকে সত্য বানাইতে পারে।
আচ্ছা, উনি কিসের দায়িত্বে আছে?
উনি মানে পুলিশদের লেখে যে লাইটার বলে যে ওনাকে, উনি দালালি করে করে ওনার থেকে ছয় সাতটা মামলা আছে, পঁচিশ ছাব্বিশ বছর মামলা চালাচ্ছে, এগুলা করে করে ওনার দিন যায়। আর
আচ্ছা, এই যে দুই হাজার বাইশে আপনি একটি অভিযোগ দিয়েছেন, এখনো পর্যন্ত আপনি আইনের কোনো সহযোগিতা পাচ্ছেন না, বা আপনি কোথায় কোথায় অভিযোগগুলো দিয়েছেন একটু বলবেন?
আমি থানায় অভিযোগ দিছি, মানে ডিএজি বড় বড় অভিযোগ দিছি, এখন বর্তমানে ওই হেডকোয়ার্টার অভিযোগ দিছি, কিন্তু কোনো মানে এই বিচার এখনো পর্যন্ত পাই নাই আইনের আশ্রয় নিয়েও। এমনকি আমাকে যে কোর্টে মামলা করছি এখন চলমান মামলা, ওই কোর্টের মানে দরজার বারান্দায় দরজার মধ্যে সহ আমাকে একজন মহিলাকে তিনজন পুরুষ আমাকে ওই দিন মারছে, যে সবাই আশ্চর্য হয়ে গেছে, ও ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় নাই। আমার ঘটনা লিগেল হয়েও আমি ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছি।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি এখন চাচ্ছি বর্তমান উপদেষ্টা যিনি মানে ডক্টর ইউনূস, ওনার মানে ওদেরকে ওনার আওতায় এনে মানে ওদের বিচার দাবি করতেছি, ওদের ফাঁসি দাবি করতেছি। কারণ আমি যদি বিচার না পাই তাহলে আমার মতন হাজারো অসহায় গরিব মানে মহিলা এবং পুরুষ ওরা নিয়ে বিচার থেকে বঞ্চিত হচ্ছে। আজ বাংলাদেশের পরিণতি কী কারণে এখন আমি বুঝতে পারতাছি, আগে বুঝি নাই। কারণ অসহায়দের কোনো জীবনের কোনো মূল্য নাই। অসহায়দের এখন আমাকে যে এরকম করে অত্যাচার করতেছে, এখন পর্যন্ত বড় লোকের গায়ে একটা যদি ফুলের আঁচড় লাগতো তাহলে সাথে সাথে অ্যাকশন হতো। আমি দর্শিতা দর্শিতা এবং আমার যে মাথা কত হয়ে গেছে, আজ জীবনের জন্য ক্ষতি হয়ে গেছে, চোখে ঝাপসা দেখি, এখনো পর্যন্ত আমি ন্যায় বিচার পাচ্ছি না। আমাকে নিয়ে সবাই হাসাহাসি তামাশা করতেছে, ওদের কাছ থেকেও কোনো সহযোগিতা পায় নাই, ওরাও তো এখন স্বার্থপর হয়ে গেছে।
সহযোগিতা পেয়েছেন?
এমন ঢাকা হেডকোয়ার্টারও গেছি আমি, আমার কাছে কাগজ আছে, সেই জি রিসিভ করছে, যে প্রমাণ আছে, প্রমাণ ছাড়া আমি কথা বলতেছি না। আমার মতন হাজারো অসহায় যেন সঠিক বিচার পায়, হাজারো ভুক্তভোগী যেন সঠিক বিচার পায়। আমি এখন সব সময় আল্লাহ তাআলার কাছে ওই ফরিয়াদ ওই প্রার্থনা করতেছি, আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমি এখনো বেঁচে আছি, নয়তো আমার উপর এখনো পর্যন্ত কি যে নির্যাতন চলতেছে এগুলা অনুসন্ধান করলে, তদন্ত করলে তবে মানে জানতে পারবে আমার কথা কি সত্য না মিথ্যা।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা তার সাথে কথা বলে থাকি। তার উপরে আসলে বিভিন্ন রকমের অত্যাচার নির্যাতন হয়ে থাকেন। তিনি তার বড় ভাই থানাতে জিটি করে থাকেন। এই জিটি নাম্বারও এখানে স্মারক নাম্বার দেওয়া আছে দুই হাজার বাইশে। এখনও পর্যন্ত কোনো আইন সহযোগিতা তিনি পাচ্ছে না, এমনকি প্রশাসনকেও তারা জিম্মি করে রাখছে। আওয়ামী লীগ সরকারকালীন আওয়ামী লীগের বিভিন্ন নেতা ও কর্মী তাদেরকে সহযোগিতা করেছে, সেই কারণে তিনি আসলে আইন সহযোগিতা পাচ্ছে না। তো এখন পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের সরকার যিনি শেখ হাসিনা প্লান্ত অবস্থায় রয়ে গিয়েছে, দেশ থেকে পালিয়ে গিয়েছে। এখন বর্তমান যে উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, তার বরাবর তিনি বলে থাকেন যে সুস্থ বিচার আওয়ামী লীগ সরকারকালীন পাই নাই। আশা করে ডক্টর ইউনূসের আমল উপদেষ্টা তিনি একজন এই বিষয়টা গুরুত্বভাবে দেখা দেখবে বলে আশা করেন। তিনি যদি গুরুত্বভাবে আইনতভাবে ব্যবস্থা নেয় তাহলে তাদের বিচার হবে। এমনকি এই মহিলারা দেখতে পাচ্ছেন একবারই অসহায়, তার মা বাবা সব হারিয়ে গেছে দুনিয়ার বুক থেকে। তো তিনি চাচ্ছে ডক্টর ইউনূস সাহেব এখন বর্তমান বাংলাদেশ দায়িত্বে আছে, এমনকি প্রশাসন দ্রুতভাবে এই বিষয়টা দ্রুতভাবে দেখা হোক, তাদেরকে আইনের আয়ত্তে আনা হোক, যাতে কোনো রকমের এই বাংলার মাটিতে আর এইরকম কোনো মহিলাদের উপরে যাতে নির্যাতন অত্যাচার না হয়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন। পাশে রয়েছে খোঁজখবর। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।